হঠাৎ করেই নির্বাহী কমিটিতে বড় ধরনের রদবদল করেছে বিএনপি। এর ফলে নতুন দায়িত্ব পেয়েছেন পঁয়তাল্লিশ নেতা। এই রদবদলের নেপথ্যে সাধারণভাবে বিগত আন্দোলনে রাজপথে ভূমিকার বিষয়টি আলোচনায় এলেও মূলত দল ও নেতৃত্বের প্রতি কমিটমেন্টই মূল ফ্যাক্টর হিসেবে কাজ করেছে বলে জানিয়েছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। তাদের মতে, আস্থাভাজন নেতাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার মাধ্যমে নির্বাহী কমিটির পুনর্গঠন প্রক্রিয়া সম্পূর্ণ করতে চান দলের হাইকমান্ড। এ বিবেচনায় রদবদলে কারোর পদোন্নতি হয়েছে, কারোর পদ অবনতি ঘটেছে। সরকার বিরোধী আগামীর আন্দোলন সামনে রেখে জাতীয় নির্বাহী কমিটি ও অঙ্গ সংগঠন পুনর্গঠনের মধ্য দিয়ে দলকে চাঙ্গা করার চেষ্টা করছে বিএনপি। এ প্রক্রিয়ায় অপেক্ষাকৃত তরুণ ও দলের হাইকমান্ডের আস্থাভাজন নেতাদেরকেই গুরুত্বপূর্ণ পদগুলোতে আনা হবে। দলীয় সূত্রগুলো বলছে, শীঘ্রই নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে আরও পরিবর্তন আসতে পারে। দ্বিতীয় ধাপে তিরিশ থেকে পঁয়ত্রিশ নেতাকে বিভিন্ন পদে পদায়ন করা হতে পারে। এক্ষেত্রে ভাইস চেয়ারম্যান ছাড়াও স্থায়ী কমিটির শূন্য পদে নতুন মুখ আসতে পারে। জানা গেছে, বয়স ও অসুস্থতাজনিত কারণে দু একজন নিষ্ক্রিয় হলেও স্থায়ী কমিটি থেকে আপাতত কাউকে বাদ দেওয়ার পরিকল্পনা নেই বিএনপির। দীর্ঘদিন ধরে শূন্য থাকা পদগুলো পূরণ করাই মূল টার্গেট দলের। যুগ্ম মহাসচিবের মতো গুরুত্বপূর্ণ পদে থাকা পাঁচজনকে পদোন্নতি দিয়ে চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। তারা হলেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, মুজিবুর রহমান সরোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, হারুনা রশিদ ও আসলাম চৌধুরী।